দুশো বিয়াল্লিশ জন যাত্রী নিয়ে মাঝ আকাশ থেকে ভেঙে পড়ল যাত্রীবাহী বিমান। ভয়াবহ এই বিমান দুর্ঘটনাটি ঘটেছে গুজরাটের আহমেদাবাদ বিমানবন্দরের কাছেই। প্রাথমিক সূত্রে জানা যাচ্ছে, এই বিমানে অন্ততপক্ষে দুশো বিয়াল্লিশ জন যাত্রী ছিলেন।
आग लगी बस्ती में।
ইতিমধ্যে ঘটনাস্থলে বেশ কয়েকটি দমকলের ইঞ্জিন পৌঁছেছে। অ্যাম্বুলেন্সে করে তড়িঘড়ি আহতদের উদ্ধার করে পাঠানো হচ্ছে হাসপাতালে। বিমানটি আহমেদাবাদ থেকে লন্ডনের দিকে যাচ্ছিল বলে প্রাথমিকভাবে জানা গিয়েছে। সংবাদ সংস্থা এএনআই জানিয়েছে, ওই বিমানে দুশো বিয়াল্লিশ জন যাত্রী ছিলেন। যুদ্ধকালীন তৎপরতায় চলছে উদ্ধার কাজ। আবারও জানাচ্ছি এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, গুজরাটের আহমেদাবাদ বিমানবন্দরের কাছে ভেঙে পড়ল যাত্রীবাহী বিমান, মৃত্যু হয়েছে অনেকের।
પ્લેનની સવારી જોખમી થઈ ગઈ.